নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আজ আমি বানাবো chiken ঝোল। তো chiken ঝোল বানাবার জন্য আমি প্রথমে উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইতে এখন আমি তেল দিয়ে দেব। তেলটা আমি প্রথমে একটু বেশি দিয়েছি, এই তেলটাতেই সম্পূর্ণ রান্নাটা হবে। তো তেলটা গরম হতে থাক। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এখন আমি তেলে দিয়ে দেব আলুগুলোকে। তো যেহেতু chiken আলু দিয়ে চিকেনের ঝোল করব, তার জন্য এখানে এই যে দেখুন আলুগুলো আমি কেটে ধুয়ে রেখে রেখেছি। এখন আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এখন আমি এই আলু আলুগুলোর মধ্যে দিয়ে দেব নুন। নুনটা আপনারা অতি অবশ্যই দেবেন, তাতে করে আলু যে আলুটা যে আমি ভাজবো তেলে, নুনটা আলুর ভেতরে যাবে, খেতে তখন ভালো লাগবে। তাই আমি নুন আর হলুদের গুঁড়োটা দিয়ে দিয়েছি, তাতে আলুটা যে ভাজবো আলুর কালারটাও সুন্দর হবে আর নুনটা আলুর ভেতরে যাবে, ভালো লাগবে। এই যে দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলোকে তুলে রাখবো। এই যে আলুগুলো যখন এরকম একটা কালার আসবে তখন আলুগুলোকে তুলে নিতে হবে। এখন আমি এই তেলটাতেই দিয়ে দেব চিকেনগুলোকে। চিকেনগুলো আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আমি চিকেনটা চামড়া সহ নিয়েছি, আপনারা চামড়া বাদ দেওয়া নিলেও নিতে পারেন। তো এখানে আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। এই যে দেখুন চিকেনটা সম্পূর্ণ দিয়ে দিয়েছি। এখন আমি চিকেনটাকে এইভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নেব, আর তার মধ্যে একটুখানি দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়েছি, দিয়ে এখন আমি আর একটু নেড়ে চেড়ে ভালো করে একটু ভেজে নেব। এই যে দেখুন চিকেনটা ভাজা হয়ে গেছে, এটাকে এখন আমি তুলে রাখবো। এই দেখুন চিকেনটা আমি সম্পূর্ণ আরেক একটা জায়গাতে তুলে নিয়েছি। আর এই দেখুন কতটা তেল এখানে chiken থেকে অনেকটা বেরিয়েছে, আগেকারও অনেকটা তেল আছে। এই তেলেই এখন আমি দিয়ে দেব শুকনো গোটা গরম মশলা। এই যে দেখুন গোটা গরম মশলা, আমি এগুলোকে আগে একটু হালকা ফ্রাই করে নিয়েছি শুকনো খোলায়। এইগুলোকে আমি এই তেলটাতে দিয়ে দিলাম। আর দিয়ে দেব দিয়ে দেবো একটু গোটা জিরে। এই যে গোটা জিরে অল্প একটু দিয়ে দিলাম।
দিয়ে দেব একটা তেজপাতা। মশলাটা একটু ভাজা হয়ে গেছে, এখন এটা দিয়ে দেব ঘি। দিয়ে দেব ঘি। এই যে ঘিটা দিয়ে দিলাম। আমি এখানে এক চামচ ঘি দিয়েছি, আপনারা কম বেশি বুঝে দেবেন। ঘিটা গলে গেছে, এই যে দেখুন। এখন আমি দিয়ে দেব, এই যে দেখুন আমি ছোট ছোট করে এইরকম ছোট ছোট করে পেঁয়াজগুলোকে কেটে নিয়েছি। আপনারাও এরকম ছোট ছোট করে কেটে নেবেন, যদি পারেন এর চাইতেও ছোট করে টুকরো করলেও ভালো হয়। তো এবারে আমি এই পেঁয়াজগুলোকে ভালো করে এই যে তেলে একটু নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। এই যে দেখুন পেঁয়াজটা একটু তাড়াতাড়ি ভাজা হবার জন্য আমি একটু নুন দিয়ে দেব, আর দিয়ে দেবো একটু সামান্য হলুদ গুঁড়ো। এই যে দেখুন হলুদটা এখানে পেঁয়াজের তেলের উপরে দিলে কালারটা ভালো হবে, দেখতেও সুন্দর লাগে।
এদিকে পেঁয়াজটা ভাজা হতে থাক, আমি ততক্ষণে মাংসটাকে একটু মাখিয়ে নিই। তার জন্য এখানে এক কেজি মাংস আছে, তার জন্য আমি এখানে দেড় চামচ জিরের গুঁড়ো দিয়ে দেব। দেড় চামচ জিরের গুঁড়ো দিয়ে দেব, যে হাফ চামচের থেকেও একটু কম গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। নুন, নুনটা বুঝে দিতে হবে, কারণ আমি পেঁয়াজ ভাজাতে নুন দিয়েছি, চিকেনটা কষাবার সময় ভাজার সময় একটু নুন দিয়েছি, তাই এখানে নুনটা বুঝে দিতে হবে। দিয়ে দেব এখানে একশো গ্রাম টক দই আছে, টক দইটা। আর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি এখানে দু চামচ দিয়েছি। তো এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। চিকেনটা মাখাবার জন্যে এখানে আমি আর কোনো তেল ব্যবহার করব না। দেখুন চিকেনটা আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি সমস্ত কিছু মশলা দিয়ে। এখন এটাকে রেখে দেব আর গিয়ে দেখছি পেঁয়াজের কত কতটা কি হলো।
এই যে দেখুন পেঁয়াজটা পুরো ভাজা হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেব আদা রসুন বাটা। এই যে এখানে আদা রসুন বাটা আছে, এখানে আমি দু চামচের থেকেও একটু বেশি আদা রসুন বাটাটা দেব।
ওই ধরুন আড়াই আড়াই চামচের মতো দিয়েছি আমি আদা রসুন বাটাটাকে। এবারে আমি এটাকে ততক্ষণ কষাবো যতক্ষণ না ওর কাঁচা গন্ধটা না চলে যাচ্ছে। এই যে দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেব বেটে রাখা টমেটো। এখানে আমি যেহেতু এক কেজি মাংস, তার জন্য আমি বড় সাইজের দেড়খানা টমেটো নিয়েছি, বড় একটা গোটা আরেকটা টমেটোর হাফ। এটাকে আমি মিহি করে পেস্ট করে নিয়েছি। তো এটাকে আমি ভালো করে কষাবো যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা আর যে কাঁচা জল জলে ভাবটা ওটা না চলে যাচ্ছে, ততক্ষণ আমি এটাকে কষাতে থাকবো। এই যে দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। মশলাটা কষানো হয়েছে কিনা সেটা আপনারা বুঝবেন কি করে, যখন দেখবেন এই যে মশলাটা দিয়ে এরকম তেল ছাড়বে তখন বুঝতে পারবেন যে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ওই যে ভেজে রেখেছিলাম আলুগুলো, সেই আলুগুলোকে এতে দিয়ে দেব। আলুগুলো দিয়ে আমি আরও পাঁচ সাত মিনিট এইভাবে কষিয়ে কষিয়ে রান্না করব। এই যে দেখুন আলুটা দিয়ে মশলাটার সঙ্গে ভালো করে কষিয়ে আমি পাঁচ সাত মিনিট রান্না করে নিয়েছি। এখন আমি দিয়ে দেব মাংসগুলোকে। এই যে দেখুন মাংসগুলো আমি দিয়ে দিলাম। মাংসটা দিয়ে এবারে আমি ভালো করে কষিয়ে নেব। এখনই আমি কোনো জল দেব না, ভালো করে এইভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এই দেখুন এটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এখন আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে একটু ঢাকা ঢাকা চাপা দিয়ে দেব। এই যে ঢাকা দিয়ে দিলাম, গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম। দু মিনিট পরে ঢাকাটা তুলে দেখছি আমি। এই যে দেখুন মাংসটা দিয়ে অনেকটা তেল ছেড়ে গেছে। এখন আমি আরেকটু নেড়ে দেব, বেশি কষাবো না। এখন দিয়ে দেব গরম জল। আমি আরেকটা উনুনে গরম জল বসিয়েছি, সেই গরম জলটাই ঝোলে দেওয়ার জন্য জলটা দিয়ে দেব। যখন এইরকম মাংসটা দিয়ে এইরকম তেল ভেসে উঠবে ওপর দিকে, তখন ঝোলের জন্য জলটা দিয়ে দেবেন। আমিও এখনই দিচ্ছি। যেই বাটিটাতে আমি মাংসটাকে মেখেছিলাম সেই বাটিটা ধুয়েই জলটা গরম বসিয়েছিলাম, সেই জলটাই দিয়ে দিচ্ছি।
আপনারা অনেকেই অনেকভাবে chiken রান্না করে খেয়েছেন, একদিন এইভাবে রান্না করে খেয়ে দেখবেন আর কতটা ভালো লাগে তখন জানতে পারবেন। আমাকে আরেকটু ঝোল দিতে হবে, কারণ আরেকটু যেহেতু সেদ্ধ হবে, আলু অনেকটা সেদ্ধ হয়ে গেছে প্রায়। এই যে দেখুন চিকেনটাও অনেকটা সেদ্ধ হয়ে গেছে, তাই আমাকে আর অল্প সামান্য জল দিতে হবে, খুব বেশি নয়। সেই গরম জলটাই আমি দেব। গরম জলটা দিয়ে দিয়েছি। এখন এইভাবে পাঁচ থেকে সাত মিনিট রান্না করব, তারপরে দেখব কি অবস্থা হয়। আমি এখন এটাকে ঢাকা চাপা দিয়ে দেব। এই যে দেখুন চিকেনটা হয়ে গেছে, আর কালারটাও কত সুন্দর হয়েছে। তো আমার এই চিকেন ঝোল রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আমার এই ভিডিওটা। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো এখন নামাবার আগে আমি দিয়ে দেব সামান্য একটু গরম মশলার গুঁড়ো। তো একদম রেডি, গরম গরম ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, পরোটার সঙ্গে, যার সঙ্গে খাবেন তার সঙ্গেই জমে যাবে।